নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটা মাছের রেসিপি করে দেখাবো। এই মাছ এক এক ধরনের নাম বলে এক এক অঞ্চলে। কেউ বলে কাওয়া মাছ, কেউ বলে কাচকেল মাছ, কেউ বলে বক মাছ। জানি না আপনারা কী নামে ডাকেন। আমাদের এখানে কাচকেল মাছ, বক মাছ সব নামেই বলে। মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো আমি দু পিস করে কেটেছি। বেশি লম্বা যদি থাকে গোটা মাছ ভাজতে কিন্তু সমস্যা হয়। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। সব মাছ আমি একসঙ্গে রান্না করছি না, কিছু রেখে দিয়েছি আর কিছু মাছ রান্না করছি। মাছটা খেতে ভীষণ টেস্টি, আপনারা বাড়িতে ট্রাই করবেন। মাছগুলো দেখুন সব ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার যে তেলটা রয়েছে তার ভিতরে দিয়ে দিলাম আদা কুচি। আর এবার দিয়ে দেব আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। আলুগুলো দেখুন একটু মোটা করে কেটেছি, মানে ভাজা আলু আমরা যেরকম কাটি তার থেকে একটু মোটা করে কাটা আলুগুলো সব একসঙ্গে ভাজা করে নেব। এর ভেতরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। নুন হলুদ কিন্তু এখনও দিইনি। জিরের গুঁড়োটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। দিয়ে দেবো টমেটো কুচি। আপনারা এখানে কিন্তু টমেটোটা ভালো করে ভাজা করে গ্রেভি করেও দিতে পারেন, আবার আমার মতো এভাবে দিতেও পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভাজা করে নেব। তবে খুব বেশি কড়া করে কিন্তু ভাজা করা যাবে না, মিডিয়াম ভাজা করতে হবে, মানে একদম কড়া না, একদম হালকা নরমও না। এবার জল দিয়ে দেব, তা না হলে কিন্তু পোড়া লেগে যাবে। যেহেতু জিরের গুঁড়োটা দেওয়া হয়েছে এজন্য তাড়াতাড়ি জলটা দিয়ে দিলাম। এবার তরকারিটাকে ফুটতে দেব। তরকারি ভালোভাবে ফুটে গেলে, আলুটা কিছুটা গলে গেলে তারপর মাছগুলো কিন্তু দিয়ে দেব। একদম কম তেল মশলায় এই আপনাদের বক মাছের রেসিপিটা করে দেখাচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট মতো রান্না হতে দেব। তাহলে বন্ধুরা একদম কম তেল মশলায় কিন্তু এই রেসিপিটা আপনাদের করে দেখালাম। আপনারা এটা কিন্তু মাংসের মতো করেও মাছটা রান্না করতে পারেন। তরকারিটা ফুটতে থাকুক। আর আপনাদেরকে বলি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তাহলে বন্ধুরা দেখুন আলুটা কিন্তু গলে গেছে আর তরকারি কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি এখানে 1 মিনিট মতো ফুটতে দেবো আর ঢেকে দেবো, যাতে গরম মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে তরকারির মধ্যে মিশে যায়।
ঢেকে দিলাম। 1 মিনিট বাদে আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, তরকারি কিন্তু একদম রেডি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই বক মাছের রেসিপি। আর শুধু আলু দিয়ে যে এইভাবে রান্না করা যায় তা কিন্তু না, মাংসের মতো করেও রান্না করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই ভালো থাকবেন।